লোক চালাচ্ছে।
আবার টাকা তছরূপের অভিযোগ টাকি পৌরসভার সরকারি কর্মচারীদের বিরুদ্ধে।
মা কালী বলবো যখন ওখানে গাড়ি চালাচ্ছে চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে আমরা দেখে নেব।
বসিরহাট এসডিও এবং উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের পৌরসভার বারো জন কাউন্সিলরের। সুডা ডিপার্টমেন্টের তিন লক্ষ তেতাল্লিশ হাজার টাকার বিল এবং আঠেরো হাজার মিটার স্কুলের কাপড় তছরূপের অভিযোগ। অভিযোগ পৌরসভার সুডা ডিপার্টমেন্টের অফিসার সৃজিতা গোস্বামীর বিরুদ্ধে। কোষাধ্যক্ষ শুভ্র কুমার দাস এবং সহ কোষাধ্যক্ষ আবুল সিদ্দিকী আনসারি, এক্সিকিউটিভ অফিসার মৃদুল হালদারের নামে অভিযোগ দায়ের করা হয়েছে।
না, সানুদার সঙ্গে আমার দেখা হয়েছে, সানুদার সঙ্গে দেখা হয়েছে। সানুদা বললো কী হয়েছে কেন, এখানে কি নাচ গান হবে?
জানা গেছে, সুডা ডিপার্টমেন্টের বিভিন্ন ট্রেনিং সহ বিভিন্ন খাতে খরচের তিন লক্ষ তেতাল্লিশ
না হ্যাঁ, নাচ গানের জন্য আসলাম।
সুব্রত গাড়ি চালাচ্ছে, আমি প্রথমে চিনতেই পারিনি যে
হাজার টাকার একটা ভুয়ো বিল তৈরি করে সেই টাকা তছরূপ করা হয়েছে এবং স্কুলের ছাত্রছাত্রীদের জামা প্যান্ট তৈরির জন্য আসা আঠেরো মিটার কাপড় স্কুলের অবৈধ বিক্রি করা হয়েছে এবং সেটা জানাজানি হতে সুডা ডিপার্টমেন্টের পৌরসভার যে ঘর, সেই ঘরটি তালা মেরে বন্ধ করে দেয় কাউন্সিলররা এবং জেলা শাসক ও মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ দায়ের করা হয়। যদিও পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদ্যুৎ দাস অভিযোগ করার কথা স্বীকার করলেও কার কার বিরুদ্ধে অভিযোগ দায়ের হবে সেটা তিনি পরিষ্কারভাবে বলেনি।
না, সানুদার সঙ্গে আমার দেখা হয়েছে, সানুদার সঙ্গে দেখা হয়েছে।
অন্য কোনো কাউন্সিলররা এই বিষয়ে মুখ খুলতে নারাজ।
সানুদা বললো কী হয়েছে কেন, এখানে কি নাচ গান হবে?
পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখার্জি পৌরসভায় না থাকায় টেলিফোনে জানান যে অভিযোগ করেছে সেটা পুরোটাই ভিত্তিহীন এবং দলের ওপর মহলের
না হ্যাঁ, নাচ গানের জন্য আসলাম।
সুব্রত গাড়ি চালাচ্ছে, আমি প্রথমে চিনতেই পারিনি যে।
নির্দেশে ক্যামেরার সামনে তিনি কিছু বলবেন না।
কি করলাম এক্ষুনি সেটা আমরা সংবাদ মাধ্যমের সামনে বলতে পারবো না, সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। একটা অভিযোগ করা হয়েছে কারণ আমরা একটা আর্থিক অসঙ্গতি দেখেছি। আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করি না, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিরবিচ্ছিন্নভাবে মানুষের পরিষেবা দিতে চাই। তো সেই সংক্রান্ত আগামী দিন আমরা আপনাদের সামনে পুরো ডিটেলসটাই বলব।
কার কার বিরুদ্ধে অভিযোগ করেছে?
অফিসের কিছু কর্মচারী আছেন, তাদের বিরুদ্ধে আমাদের কিছু কথা, কিছু অ্যালিগেশন আমরা পেয়েছি দেখতে, তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
আমরা যেটা শুনলাম যে সুডার যে অফিসার আছে সৃজিতা গোস্বামী, ইও সাহেব সহ মোট প্রায় চার পাঁচজনের বিরুদ্ধে আপনারা।
দেখুন, এই ডিপার্টমেন্টের সঙ্গে যারা যারা জড়িত তাদের প্রত্যেকের নামে অভিযোগ করা হয়েছে। স্পেসিফিক্যালি কোনো নাম করে এক্ষুনি আমি সংবাদ মাধ্যমে বলতে পারছি না, কিন্তু যারা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের নামেই করা হয়েছে।
আচ্ছা, আপনি না বলুন, আমি বলছি প্রায় প্রায় আঠেরো লক্ষ টাকার তছরূপের একটা অভিযোগ আছে এবং
সেটা সেটা সময় বলবে, আঠেরো লক্ষ টাকা না সাত লক্ষ টাকা সময় বলবে। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে। আমরা চাই না এটা কোনোভাবেই মানুষের সামনে আসুক। আমরা সবসময় অন্যায়ের সঙ্গে লড়াই করছি, অন্যায়ের সঙ্গে আগামী দিনেও লড়াই করব।
অভিযোগ কি করেছেন আপনারা?
হ্যাঁ, পরিচ্ছন্নভাবে পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য আমাদের তো মানুষের পাশে দাঁড়াতে হবে।
হুম।
সেখানে আমরা যারা জনপ্রতিনিধি আছি তারা মানুষের হয়ে কাজ করবো, আর কিছু অসাধু কর্মচারী তারা সেই দুর্নীতির মধ্যে দিয়ে ঢুকে আমাদের পৌর বোর্ডকে কলঙ্কিত করার চেষ্টা করবে, এটা তো আমরা বরদাস্ত করতে পারি না। সেই জন্যই আমাদের অভিযোগ করা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেটা সবাই আমরা বিওসি কাউন্সিলের মাধ্যমে আমরা আলোচনা করে নেব, ঘটনার সত্যতা অসত্যতা কি আছে। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব থাকবেন, উনি আজকে শারীরিক অসুস্থতার কারণে হয়তো উপস্থিত থাকতে পারেননি। আমরা আলোচনা করে নিয়ে তারপর সিদ্ধান্ত জানাবো।
কিন্তু চেয়ারম্যান কিন্তু আহ, যা ফোনে জানিয়েছে যে এই অভিযোগ ভিত্তিহীন, এই ব্যাপারে কি বলবেন?
তাহলে আমার থেকে ভালো উনি সেটা বলতে পারবেন, কারণ উনি তো হেড অফ the institute. উনি যখন ভিত্তিহীন বলেছেন তাহলে নিশ্চিতভাবে ভিত্তিহীন হবে। কিন্তু আমাদের কাছে যে সমস্ত কাগজ আছে তাতে আমাদের মনে হয়েছে অভিযোগে যথেষ্ট সত্যতা আছে।
ঠিক, আপনার নাম কি?
প্রদ্যুৎ দাস, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
না, আমি কোনো বাইট দেবো না।
আপনি কোনো বাইট দেবেন না, তাই তো?
না,
আপনার এরকম সুডার ডিপার্টমেন্টে একটা টাকা তছরূপ হয়েছে অভিযোগ হয়েছে, কাউন্সিলররা অভিযোগ করেছে।
ওটা ভিত্তিহীন, এটুকুই বলতে পারি। আর কোনো প্রেস মিট আমি দেবো না। আমার দলের নেতৃত্বের বারণ আছে, আমি কোনো প্রেস মিট দেবো না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।